নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ আবেদনপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি এই আবেদনপত্রটি আপনাদের সকল উপকার হবে। আজকের আবেদনপত্রটির বিষয় হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদনপত্র কীভাবে সহজ ভাষায় লেখা হয়। চলো শুরু করি। প্রতি মাননীয় পঞ্চায়েত প্রধান মহাশয়, পঞ্চায়েতের নাম, পঞ্চায়েতের ঠিকানা, বিষয় স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন। মাননীয় মহাশয়, এখানে মাননীয় লিখলে হবে অথবা না লিখলেও হবে, কিন্তু মহাশয় লিখতে হবে। সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনার নাম, পিতার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, এর একজন স্থায়ী বাসিন্দা। এবারে কি কাজে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট প্রয়োজন সেই কাজটি এখানে উল্লেখ করতে হবে। ড্যাশ এর জন্য আমার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট প্রয়োজন। এবারে প্যারা চেঞ্জ করে লিখতে হবে, অতএব মহাশয়ের নিকট আমার একান্ত অনুরোধ, আমার এই আবেদনটি গ্রহণ করে যত দ্রুত সম্ভব আমাকে স্থায়ী সার্টিফিকেট প্রদান করে বাধিত করবেন। লেখার পর তারপরে নিচে আমরা লিখব ধন্যবাদে বাদান্তে, বাঁদিকে লিখব নিবেদক ইতি বিনীত বা বিনীত আবেদনকারী স্বাক্ষর এবং মোবাইল নাম্বার, আর ডান দিকে লিখব স্থান মানে গ্রামের নাম এবং যেদিন এই আবেদনপত্রটি জমা করব সেদিনকার ডেটটা এখানে অবশ্যই লিখব। তো আশা করি এই আবেদনপত্রটি আপনাদের সকলের উপকার হবে। যদি উপকার মনে হয় অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার অন্যের উপকার হতে পারে। ধন্যবাদ বন্ধুরা।